আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি। দারুণ মজার একটা লোভনীয় রেসিপি, আর এই রেসিপিটা কিন্তু খেতে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে আর ঝটপট তৈরি করে নেওয়া যায় কিন্তু আজকের এই মজাদার রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি কৈ মাছ দিয়ে পালং শাকের দারুণ মজার একটা রেসিপি, যেটা খেতে আসলে কিন্তু অসাধারণ ছিল। তা চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পালং শাক দিয়ে কৈ মাছ রান্না সেটাই দেখে নিই। আর রান্না করতে করতে সম্পূর্ণ প্রস্তুত পণ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এখানে প্রথমে আমি একদম ফ্রেশ ক্ষেত থেকে এখনই তুলে আনা পালং শাক এটা নিয়ে নিয়েছি, কারণ আমাদের এখানে কিন্তু আশেপাশে অনেকে ক্ষেত খামারি করে, তো তাদের কাছ থেকে কিন্তু সাথে সাথে চাইলে আপনি এনে সাথে সাথে রান্না করতে পারবেন এরকমভাবেই। তো এখানে আমি কৈ মাছ নিয়ে নিয়েছি, কারণ আজকে আমার মনে চেয়েছিল আসলে কৈ মাছ দিয়ে পালং শাক খাওয়ার জন্য। তা আমি ভাবলাম যে ক্ষেত থেকে তাহলে পালং শাক কেটে নিয়ে আসি, তারপর হয়তো কৈ মাছ ছিল তো সেটা দিয়ে রান্না করে নেব। তো কৈ মাছগুলো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়েছি সামান্য পরিমাণ লবণ, দিয়েছি সামান্য পরিমাণ হলুদ, তারপর দিয়েছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব, কারণ এই মাছগুলোকে আমি প্রথমে একটু হালকা ভেজে নিতে হবে। তারপর মাছগুলো কিন্তু মাখানো প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলোকে চলে যাব ভাজার জন্য। তো মাখানো শেষ, চলে যাচ্ছে ভাজার জন্য। তো এখানে একটা ফ্রাই প্যান কড়াই আগে থেকেই বসিয়ে দিচ্ছি, তারপর দিয়েছি এখানে তেল। তারপর এখানে আমি একটা একটা করে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুব ভালোভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তা আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি, যে কয়টা আমার কড়াইতে ধরে ঠিক সে কয়টা। তো এই যে হয়ে গেল। তো যখনই একটা পিঠ লাল হয়ে গেছে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। তারপর বাকি পিঠটা যখন লাল হবে তখন আমি এটাকে তুলে নেব। তা আমার দেখুন মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, আর বাকি যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু আমি ভেজে নিব। তা আমার সম্পূর্ণ মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে। তারপর দিয়েছি এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা, কারণ আজকে রান্নাটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে করব। শাকের তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করলে সব থেকে বেশি ভালো হয়। তো অবশ্যই কিন্তু এই টিপসটা আপনাদের ফলো করতে হবে, গুঁড়ো মরিচ দিয়ে কখনোই রান্না করবেন না। তো স্বাদ মতো এখানে লবণটাও অ্যাড করে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি পেঁয়াজ এবং মরিচটাকে হালকা ভেজে নিচ্ছি। তো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে তখন সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিব, কারণ এখানে পেঁয়াজ এবং মরিচটাকে লাল করার কোনো প্রয়োজন নেই। দিয়েছি হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা, দিয়েছি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তা আমার মশলাটা দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো এরকম নাড়াচাড়া করতে করতে কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে ঢাকনা অ্যাড করিনি। তারপর দিয়েছি এখানে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু পালং শাকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর এরকম ছোটো ছোটো করে টুকরো করে নেবেন।
তারপর যখন পালং শাকগুলো দেওয়া হবে তখন ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট এভাবে রেখে দিয়েছি। তো দেখুন শাকটা মজে কিন্তু অল্প হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, তো এখন নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। আর শাকে থেকে দেখুন প্রচুর পরিমাণ কিন্তু পানি বের হয়েছে, তাই এই রান্নাটা করার জন্য তেমন কোনো পানির প্রয়োজন হবে না, সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিলে হবে, কারণ মাছটা তো আমি প্রপারলি ভাজিনি, যেন মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয় আর এই রান্নাটা একটু হালকা ঝোল ঝোল থাকবে, তার জন্যই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন আমার মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি যেন আমার মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার মাছগুলো বিছানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো অপেক্ষা করে রান্না করব হাই ফ্লেমে। তো এই যে দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে আমার। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজে কিন্তু পালং শাক দিয়ে কৈ মাছ রান্না করতে পারেন, বা যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা এইভাবে পালং শাক রান্না করতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পরিবেশন ফিরে আসলাম। আর এরকম একটি রেসিপি গরম গরম ভাতের সাথে দুপুরে বা রাতে যে কোনো সময় কিন্তু খেতে এটা অসাধারণ লাগে। আবার চাইলে কিন্তু আপনার রুটি পরোটার সাথেও খেতে পারেন, এটা এরকম একটি রেসিপি। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে Shopner kitchen vlog-এর পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।